শ্রীপুর পৌরসভার অংশ হলেও এখানে এখনো গ্রামীণ আবহ রয়েছে, যে পেছনে মজা করে দল বেঁধে সামাজিকভাবে মাছ ধরছে। এটি ভাংনাহাটি গ্রামের সবচেয়ে উত্তরের প্রান্ত। বৃষ্টি হলে কিছুটা মিনি হাওর হয়ে যায়।
আঠারোশো চার সাল দুইশো সত্তরটি বাঘের চামড়া ঢাকা শহরে নেওয়া হয় পুরস্কারের আশায়। এই অঞ্চলের বাঘ ভাওয়াল, মধুপুর, কাশিমপুর, আটিয়া পরগনা।
অসাধারণ, বিদেশ বিদেশ লাগতেছে। এই বিশেষ করে বাঘটা তো ঝুঁকিপূর্ণ।
উনিশশো বিরাশি চৌরাশি সাল পর্যন্ত এই বনে ময়ূর ছিল, ছোট্ট হরিণ, কালো খরগোশ বা শশক ছিল, আঞ্চলিক ভাষায় ফৈট্টা বলে।
গাজীপুরের যত বন আছে রাস্তার মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা এটাই।
জেমস টেলর কোম্পানি আমলের ঢাকা বইতে লিখেছেন, ঢাকা জেলার উত্তরাংশের উঁচু জায়গাগুলোতে ভাল্লুক বাস করে। ভালুক, তার মানে ভাওয়াল অঞ্চলে ভালুক ছিল দুইশো বছর আগে।
খালি চোখে খালি মাথায় যেতে।
সুপ্রিয় দর্শক, এই রাস্তাটি যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর এবং মাঝে মধ্যে বাঘগুলো দুর্ঘটনা প্রবণ হয়ে ওঠে। রাতের বেলা ডাকাতির ঝুঁকি আছে। তিন দিন আগে তো সাইকেল দিয়ে ঘুরলাম শ্রীপুর থেকে ভিতর দিয়ে ইজ্জতপুর, ওদিক দিয়ে রাজাবাড়ি বাড়ি। রেঞ্জটা বাড়াচ্ছি, কিছুদিন পরে কালিয়াকৈর আসবো সাইকেলে,
সেরে খারাপ লাগলে অটো দিয়ে যাবেন গা তুইলা।
ফুলবাড়িয়া। হ্যাঁ, গাজীপুর জেলার পাকা সড়কের মধ্যে সবচেয়ে সুন্দর সড়ক দেখতে পাচ্ছেন।
দেড়শো বছর আগেও হাতি ছিল এই বনে, বিশ্বাস হচ্ছে না? রেকর্ডেড প্রমাণ আছে। ভাওয়াল রাজা নিজে হাতি শিকার করেছেন, সাথে অভিজ্ঞ শিকারীর দল ছিল। রয়্যাল বেঙ্গল টাইগার তো ছিল, এই চিতাবাঘ ছিল, দুইশো বছর আগে গন্ডার ছিল, চার প্রকারের হরিণ পাওয়া যেত তখন। তবে ভাওয়াল মধুপুরের এই বনাঞ্চল কিন্তু হাজার হাজার বছর ধরে নিরবিচ্ছিন্ন না, অর্থাৎ একটানা কোনো মানুষ নাই, শুধু বন আর বন, পশু পাখি এরকম না। কখনো এমন হয়েছে মানুষজন সভ্যতা বেশি ছিল, তখন বনাঞ্চল সংকুচিত হয়েছে, পশু পাখি কমে গিয়েছে। আবার যখন দুর্ভিক্ষ বা বিভিন্ন কারণে মানুষ অন্য পরগনায় অন্যদিকে চলে গিয়েছে, তখন আবার বন বিস্তার হয়েছে, বন্য প্রাণী বিচরণ করেছে বিশাল জায়গা জুড়ে।
এখানে সবসময় শ্রীমঙ্গলের মতো লাগে।
এই জায়গাটা আমার কাছে শ্রীমঙ্গল লাউয়াছড়ার মতো লাগে। এই বাঘ ঝুঁকিপূর্ণ নিশ্চয়ই, তবে সুন্দর।
পাশের গ্রাম বদনি ভাঙ্গা, এটা হচ্ছে শিরিষগুড়ি। সামনেই শ্রীপুর উপজেলা শেষ হয়ে কালিয়াকৈর শুরু হবে। সেখানে শালদহ নদীর উপর শালদহ ব্রিজ, ছোট্ট নদী, তবে একসময় বড় ছিল, ব্রহ্মপুত্রের বিস্তৃত শাখা প্রশাখা ছিল, সেটা অনেক আগের কথা। এখানে মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে। উনিশশো তেত্রিশ সালে শ্রীপুর থানা প্রতিষ্ঠিত হয়। তার আগ পর্যন্ত এই জায়গা পর্যন্ত ছিল কাপাসিয়া থানা পরিসর, বিপরীতে সাভার, এই পাশে কাপাসিয়া, অনেক আগের কথা।
শালদহ পাড়া।
নদীর নাম শালদহ।
কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া শুরু হলো, সামনেই ফুলবাড়িয়া বাজার। একসময় এই জায়গা ছিল সাভার থানার অন্তর্গত, সেটা একশো বছর আগের কথা।
এই রাস্তাটা অজানা।
আমরা বাজারে না গিয়ে আবার ইউটার্ন নিয়ে শালদহর পাড়ে যাচ্ছি। সেখানে বসবো, কথা বলবো বয়স্ক মানুষের সাথে। কি সুন্দর দৃশ্য, মনে হচ্ছে তিব্বতের কোনো অংশ। আকাশ বাতাস নীল একাকার, সামনেই বন, অপূর্ব এই দৃশ্য। বাংলাদেশের গাজীপুর জেলা শালবন অধ্যুষিত এলাকা।
ওই যে ওই
ওই যে এটা,
এই জায়গাটা দারুণ একটা বট গাছ।
হ্যাঁ, এনে একটু রেস্ট নিই আমরা। অসাধারণ শালদহ নদী, যে শালদহ ব্রিজ শূন্য কিলোমিটার। এই পাশে একটি পাকা রাস্তা গিয়েছে, এটি গিয়েছে বাগচালা বাজার। নদীর পাড়ে যাচ্ছি। এটা হচ্ছে কালিয়াকৈরের ফুলবাড়িয়া, কালিয়াকৈরের শেষ। ওই পাশেই শ্রীপুর, গাজীপুরের দুই থানার সীমানা। কালিয়াকৈরের সবচেয়ে পূর্ব পাশে আছি। খুদা হাফেজ কালিয়াকৈর গাজীপুর। এখানে নিশ্চয়ই স্বাগত জানাবে। এই যে স্বাগতম কালিয়াকৈর গাজীপুর। এই হচ্ছে গাজীপুর জেলার শালদহ নদী। ওই সামনে কয়েকটি মহিষ এই রৌদ্রের মধ্যে,
নদীর পানিতে শীতল হচ্ছে।
ওই পাশে শ্রীপুর, বসে আছি কালিয়াকৈর। এখানকার শালদহ এবং পশ্চিম দিকের লবলং সাগর বা লবণদহ নদী ভাওয়াল মির্জাপুর বাজারের কাছে গিয়ে তুরাগ নদীতে মিশেছে। অর্থাৎ এই যে পানি প্রবাহ, ঘোলাটে জল, এটার আলটিমেট গন্তব্য হচ্ছে সেই তুরাগ। তুরাগ হয়ে বুড়িগঙ্গা, ধলেশ্বরী, তারপরে মেঘনা।
রাতের বেলা মাঝে মধ্যেই ডাকাতি হয়। টাঙ্গাইল, মানিকগঞ্জ থেকে ময়মনসিংহগামী অনেক ট্রাক এই পথে চলাচল করে। চারপাশে বন, ডাকাতের অভয়ারণ্য হয়ে ওঠে মাঝে মধ্যেই, তেমনটাই দেখা যায় ফেসবুকে।
দিনের বেলা কিছুদিন আগে এখানে একটি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে কয়েকজন মারা গিয়েছিল, দুইজন। মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটছে। রাস্তা ভালো, রাস্তায় চাপ কম, তারপরও ঘটনা ঘটছে, কারণ এই সৌন্দর্যের মধ্যে গতি বাড়িয়ে দিচ্ছে, আত্মহারা হয়ে যাচ্ছে। এজন্য এই রাস্তাটা ভয়ঙ্কর সুন্দর। এখান থেকে বর্মির হাট প্রায় পঁচিশ কিলোমিটার বা আরও বেশি। ভোর রাতে রওনা দিত, সত্তর দশকের কথা বলছি, আশির দশকের কথা। সকাল সকাল বর্মির হাটে বাদাম নিয়ে উঠতো, এখানে প্রচুর বাদাম উৎপন্ন হতো, বিক্রি করে আবার রওনা দিত। বাড়িতে এসে বিকেলবেলা দুপুরের খাওয়া খেত। দল বেঁধে যেতে হতো, বনে তখনও চিতাবাঘ ছিল। বর্মির হাটে হেঁটে যাওয়ার এই গল্প ওনার কাছ থেকে শুনেছিলাম। ওনার দাদার বাবা টাঙ্গাইল থেকে এসে কালিয়াকৈর অঞ্চলের এই ফুলবাড়িয়ায় বসত করেছেন। কি বৈচিত্র্যময়, একই জেলায় বাস করি। এদিকে দাদার বাবাকে বলে তালই, তাওই, আমাদের দিকে বড় আব্বা বা বড় বাপ। তিনি আমাকে বলছিলেন দেশের বাড়ি কোথায়? বললাম দেশের বাড়ি তো এই দেশই, কাপাসিয়া থানা। নদীর বিপরীতেই কিন্তু কাপাসিয়া থানা ছিল উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত, আর এই পাশে উনিশশো তেইশ পর্যন্ত ছিল সাভার থানা, তারপরে কালিয়াকৈর হয়। এটা শালদহ পাড়া গ্রাম, বিপরীতে শিরিষগুড়ি, সম্ভবত মাওনা ইউনিয়নের শিরিষগুড়ি, এটা ফুলবাড়িয়া ইউনিয়নের শালদহ পাড়া। এখান থেকে পাঁচ ছয় কিলোমিটার উত্তর দিকে টাঙ্গাইল জেলার শুরু। সেখানে ডান পাশে বাঁশবাড়ি বাজার সংলগ্ন বাঁশবাড়ি ব্রিজে একটি জায়গা আছে। তিন জেলার সীমানা, ময়মনসিংহ, টাঙ্গাইল এবং গাজীপুর। নব্বই দশকের বাসগুলোর মতো একটি লোকাল বাস এই সড়কে চলাচল করে। মাওনা থেকে ফুলবাড়িয়ায় একত্রিশ কিলোমিটার দৈর্ঘ্য। বাসটি দেখতে খুব ভালো লাগে, একদম আনকমন, সেই যেন পুরনো দিনের স্মৃতি। এটা হচ্ছে গাজীপুর জেলার ফুলবাড়িয়া ইউনিয়ন, ময়মনসিংহে ফুলবাড়িয়া উপজেলা রয়েছে, কাপাসিয়াতে আছে ফুলবাড়িয়া থানা, ঢাকায় ছিল ফুলবাড়িয়া রেল স্টেশন, যেটি গুলিস্তানের পাশে। ফুলবাড়িয়ার রেল স্টেশনটাই ঢাকার প্রধান রেল স্টেশন ছিল। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পের ফলে এই নদীর ঊর্ধ্ব প্রবাহের বিভিন্ন জায়গা ভরাট হয়ে যাওয়াতে এটি ছোট হয়ে যেতে পারে। তাছাড়া সতেরোশো সাতাশি সালে ব্রহ্মপুত্র গতি পরিবর্তন করলে এই নদীটা অটোমেটিক স্বাভাবিকভাবেই ছোট হয়ে যায়। Nazib Mahfuz Khan উপস্থাপনা করছিলাম।
আপনার বর্মি যাওয়ার কোনো চল ছিল আপনাদেরকে মানুষের?
আগে তো গরিব বাজার করতাম আমরা, আইঠা করতাম বাজার।
এই ফজরের সময় রওনা দিতেন?
হ্যাঁ, আবার দুপুরে ভাত খাইছি বাড়িতে।
তাই নাকি? কয় ঘন্টা এত তাড়াতাড়ি কেমনে গেছেন?
সকালে গেছে গে, আজানের আগে গেছে গে, বেলা উঠছে যে সাতটা মার ট্যাংরা এভাবে করে গেছে।
তাই নাকি? ও ভোর রাতে রওনা দিছেন?
হ্যাঁ, ভোর রাতে মেলা দিছি। আবার চিন্তা আসাল যে আইটা আহন লাগবো, আবার দুপুরে ভাত খাম বাড়িতে, এরকম একটা আইডিয়া থাকছে।
অনেকে তো ঘোড়া দাগ আছে মনে হয়, যার ঘোড়া আছেন।
ঘোরা না, এ সময় আইটাই গেছে।